ডলুন না, অনেকক্ষণই ডলুন, মানে কোনো রকম এক বিন্দু কালার উঠবে না।
বালুচরীর শাড়ির একটাই মাহাত্ম্য, সেটা হচ্ছে আঁচলের পোর্শন গুলো। একবার কলাক্ষেত্র আমি তোমাদেরকে কালার অপশনটা দেখিয়ে দিই, দুর্দান্ত। এখানে সমস্ত কিছুই কিন্তু তোমরা লাইভ দেখতে পারবে। এখানে বানানো হচ্ছে বিষ্ণুপুর সিল্ক, তার নাম হচ্ছে লণ্ঠন শিল্প। আর এখানে আসলে তোমরা যেরকম লণ্ঠন কিনতেও পারবে, ওই যে বললাম, তার পাশাপাশি কিভাবে এই লণ্ঠন বানানো হচ্ছে সেটাও দেখতে পারবে। কিন্তু শীতল পাটি যদি তোমরা এখনো না কিনে থাকো তাহলে বলবো এরকম সুন্দর সুন্দর শীতল পাটির ব্যাগ কিনতে পারো। আশ্চর্য হলেও এগুলো কিন্তু সব পাট দিয়ে তৈরি। মানে যারা বিষ্ণুপুর ঘুরতে এসেছে তারা যে এই শোপিস গুলো কেনেনি এটা হতেই পারে না। নমস্কার বিষ্ণুপুর। বিষ্ণুপুর মানেই টেরাকোটা, বিষ্ণুপুর মানেই হচ্ছে লাল মাটি, আর তার সাথে বিষ্ণুপুর মেলা। আজকে আমি চলে এসেছি আটত্রিশতম বিষ্ণুপুর মেলায়, যেখানে অলরেডি তোমরা বুঝতে পারছো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মানুষের আনাগোনাও শুরু হয়ে গেছে। মানে Abong Mousumi তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে এই বিষ্ণুপুর মেলা। প্রথমেই বলবো বিষ্ণুপুর মেলা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়, সেটা তোমরা স্ট্রাকচার গুলো দেখলেই বুঝতে পারবে। ভীষণ সুন্দর করে একদম রঙিন ভাবে সাজানো হয়। আর তার সাথে এখানকার সব থেকে বড় পাওনা হচ্ছে এখানকার অনুষ্ঠানগুলো। প্রত্যেক দিন কিন্তু কোনো না কোনো শিল্পী আসছেন এখানে অনুষ্ঠান করতে। স্টেজটাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। এখানে প্রথমে আসলেই তোমরা যেটা দেখতে পারবে সেটা হচ্ছে একদম লাইভ টেরাকোটার কি সুন্দর সুন্দর শোপিস বানানো হচ্ছে। দাদার হাতে রয়েছে ঘোড়া, কি সুন্দর দেখো ঘোড়াটা বানাচ্ছে। আর তার আগে এইগুলো বানানো হয়েছে, এগুলো কিন্তু একদম লাইভ বানানো হচ্ছে এই বিষ্ণুপুর মেলাতে। তার পাশেই তোমরা দেখতে পারবে বেঙ্গল ডোকরা। আমি জানি ডোকরার শোপিস তোমাদের ভীষণ পছন্দ, তার পাশাপাশি আমরা মেয়েরা তো এখন ডোকরার কি সুন্দর সুন্দর জুয়েলারিও পরছি। এই বিষ্ণুপুর মেলাতে আসলে তোমরা কিন্তু লাইভ ডোকরার প্রদর্শনী দেখতে পারবে। বিষ্ণুপুর মানেই যেরকম টেরাকোটা, তার পাশাপাশি কিন্তু রয়েছে বিষ্ণুপুর সিল্ক বা স্বর্ণচোরি। আমি সেই শাড়িও তোমাদেরকে দেখাবো এই মেলাতে, তবে তার আগে দেখিয়ে দিই কিভাবে এই সমস্ত শাড়ি বানানো হয়। এখানে সমস্ত কিছুই কিন্তু তোমরা লাইভ দেখতে পারবে। এখানে বানানো হচ্ছে বিষ্ণুপুর সিল্ক। দেখো কি সুন্দর সুতো পাঞ্চ করে শাড়ি বানানো হচ্ছে, দারুণ না? মানে এই মেলাটায় আসলে তুমি চারিদিকে দেখতে পারবে একটা অন্য রকমের দৃশ্য।
যেখানে তোমরা কেনাকাটিও করতে পারবে, তার পাশাপাশি যারা ভালোবাসে যে কিভাবে এই জিনিসগুলো বানানো হয় সেগুলো দেখতে পারবে। এই বিষ্ণুপুর মেলা যে মাঠে হচ্ছে সেই মাঠটা হচ্ছে বিষ্ণুপুর এইচ এস স্কুল, সেই মাঠেই হচ্ছে এই বিষ্ণুপুর মেলা। মেলাটা শুরু হয়েছে তেইশে ডিসেম্বর থেকে আর মেলাটা চলবে উনত্রিশে ডিসেম্বর অবধি। বিষ্ণুপুর মানেই হচ্ছে আর একটা শিল্প, তার নাম হচ্ছে লণ্ঠন শিল্প। আর এখানে আসলে তোমরা যেরকম লণ্ঠন কিনতেও পারবে, ওই যে বললাম, তার পাশাপাশি কিভাবে এই লণ্ঠন বানানো হচ্ছে সেটাও দেখতে পারবে। কাকু কিন্তু খুব সুন্দর করে একদম যত্ন করে লণ্ঠন বানাচ্ছে তোমার আমার সকলের জন্য। ছোট থেকে বড় সব ধরনের সাইজ তোমরা পেয়ে যাবে। এটা কি বালুচরি সিল্ক?
ভালো চলছে। ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর সাথে মালদা সিল্ক দুটো মিক্স।
বাহ, ব্যাঙ্গালোর সিল্ক,
টাটা ব্যাঙ্গালোর সিল্ক আর মালদা হচ্ছে পরে
বাহ, কালার অপশনটা দেখো। ও, এটা আঁচলের দিকটা, আর এটা হচ্ছে ফুল বডিটা যাচ্ছে এরকম।
আঁচল।
কিরকম দাম আছে এগুলো?
এটা পনেরো হাজার টাকা দাম।
পনেরো হাজার টাকা। শাড়িটার দাম পনেরো হাজার টাকা। তবে আমি শাড়িটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পাড়ের দিকটা আর এটা হচ্ছে বডিটা। পুরো বডিটাই রয়েছে এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার মোটিভ। আর ওই যে বললাম আঁচলের দিকটা দেখো, একবার বলছি ভালো করে নকশাটা দেখো, অসাধারণ চমৎকার একটা শাড়ি, দারুণ। এছাড়াও আর কি কি দামের রয়েছে?
ছাড়া
আচ্ছা, এটাও কি বালুচরি?
ভালো চলে।
আচ্ছা, এটার কিরকম দাম আছে?
এটা তেরো হাজার টাকা দাম।
এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা।
হ্যাঁ,
মানে এটার দামটা কমলো কেন?
এটা বুটি কম,
এটার মধ্যে বুটা কম আছে।
বুটি কম আছে,
আচ্ছা, মানে যেখানে যত সুতো লাগবে তার দাম তত বাড়বে, তাই তো?
ডিজাইনটার উপরে, এই ডিজাইনের উপরে ডিজাইন প্লাস কালার কম্বিনেশন।
কাজের কাজের উপরে কাজটা কম আছে, এই বুটি কম আছে, ওই জন্য বুটি কম আছে।
ডিজাইনের ওপর। ওকে, হ্যাঁ, কায়দা কম আছে। আচ্ছা, এই শাড়িতে যেহেতু বুটা ওয়ার্ক বেশি ছিল তাই এটার দাম পনেরো হাজার টাকা। এটার মধ্যে বুটা কম আছে তাই এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। তবে এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, এটার পাটটাও কিন্তু খুব চমৎকার, একদম সিম্পলের মধ্যে রয়েছে। বডিটা তো দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে আঁচল। বালুচরীর শাড়ির একটাই মাহাত্ম্য, সেটা হচ্ছে আঁচলের পোর্শন গুলো দেখো, পুরো নিখুঁত কাজ না, দুর্দান্ত। এটা হচ্ছে আঁচলের দিকটা, আর ফুল বডিটা যাচ্ছে একদম প্লেনের মধ্যে।
এটা কি শাড়ি দেখাচ্ছেন?
এটা স্বর্ণচোরি।
এটা স্বর্ণচোরি। আহা হা, প্রথমেই বলছি কাপড়ের কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এটা হচ্ছে কুচির দিকটা, তাই তো?
হ্যাঁ, বডি
অসাধারণ, বাহ। আচ্ছা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে তো?
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে। এটার কিরকম দাম আছে?
এটার দাম তেরো হাজার টাকা।
এটার দাম তেরো হাজার টাকা। ফুল বডিটা দেখতেই পাচ্ছ, এরকম সুন্দর সুন্দর বড় বড় মোটিভ রয়েছে। আর এটা হচ্ছে পাড়ের দিকটা, দারুণ। আর একবার একটু আঁচলের দিকটা দেখিয়ে দিন। বাহ, অসাধারণ, দারুণ একটা শাড়ি দেখলাম, একদম চমৎকার লাগলো। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে তোমাদেরকে আসতে হবে স্টল নাম্বার এইটিনে। আবারও চলে এসেছি আর একটা শাড়ির দোকানে। একটা শাড়ি তোমাদেরকে দেখাবো, তার আগে বলে দিই, অনেকে আছে থান নেয়, থান কিনে তার উপর নিজেদের ডিজাইন দিয়ে শাড়িটাকে তৈরি করে নেয়। এই থানের কিরকম দাম আছে?
এগুলো বিষ্ণুপুরি কাতান সিল্কের থান শাড়ি, এগুলো প্রাইস রেখেছি আমরা তিন হাজার। এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা আছে, নিজস্ব বানানো।
আচ্ছা, এগুলো দাম তিন হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে তিন মিটার পিস।
আর এগুলো কি আছে?
আপনি ছেলেদের পাঞ্জাবিও বানাতে পারবেন, মেয়েদের কুর্তিও বানাতে পারবেন। এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এগুলো আঠারোশো পঞ্চাশ করে। আর কলাক্ষেত্রের কিরকম দাম আছে?
কলাক্ষেত্র রেখেছি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। একবার কলাক্ষেত্র আমি তোমাদেরকে কালার অপশনটা দেখিয়ে দিই। দুর্দান্ত, একদম জুয়েল টোনের মধ্যে রয়েছে, পুরো বডিটাই যাচ্ছে এরকম। এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এটা হচ্ছে দেখো দারুণ। এগুলোর দাম চার হাজার পাঁচশো টাকা করে। আর কি আছে
আর কোটকি আছে, কোটকি একটা
দেখাও একটু।
কোটকি কোটকি বিষ্ণুপুরি কাতানের কোটকি আছে,
বিষ্ণুপুরি কাতানের উপর কটকি, এর কিরকম দাম আছে?
কোটকি এটা চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো।
দোকানের থেকে আমি অনেক কম দামে বানাই, সামনে বড় দোকান আছে।
দারুণ, প্রত্যেকটা শাড়ির এখানকার কালার অপশনস গুলো দেখবার মতো হয়। বাহ, যারা একটু কটকি পড়তে পছন্দ করো, তারা আবার বিষ্ণুপুর সিল্কের মধ্যে, তাদেরকে বলবো এই ধরনের শাড়িগুলো তোমাদের জন্য, যার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বিষ্ণুপুরি আমাদের টেরাকোটা কাজের ব্লক প্রিন্ট।
বিষ্ণুপুরি টেরাকোটা কাজ দেখাও একবার।
হ্যাঁ
আরে চমৎকার, কি হালকা শাড়িটা, ভীষণই হালকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল, তাই তো?
আঁচল আছে টেরাকোটা কাজের।
আঁচলটা আছে টেরাকোটা কাজের মধ্যে।
কাস্টমার যাতে পরে কমফোর্টেবল মনে করে সেজন্য হালকা করে করা হয়েছে প্রিন্টটা।
কিরকম দাম আছে এগুলো?
সাঁইত্রিশশো, তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো। এটার দাম হচ্ছে তিন হাজার সাতশো।
প্রত্যেকটা শাড়ি সিলমার্ক সার্টিফাইড আছে, বিষ্ণুপুরি কাতান সিল্ক
আর মেটেরিয়ালটা কি আছে? বিষ্ণুপুরে কাতান সিল্ক অরিজিনাল তো?
অরিজিনাল সিলমার্ক সার্টিফাইড দিয়ে দেবো।
এইটা একটা ক্লাসিক শাড়ি, সিরিয়াসলি বলছি। আচ্ছা, এর মধ্যে কালার অপশন এটা দেখান না, কালার অপশনস কি আছে?
আচ্ছা,
আচ্ছা, এগুলো কি কালার অপশনস আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কি আছে? একই বিষ্ণুপুর কাতান সিল্কের মধ্যে টেরাকোটার কাজ।
কাতান সিল্কের মধ্যে বানানো। হ্যাঁ, এটা জামদানি প্রিন্ট আছে, এটা আমাদের সামনে রাসমঞ্চ আছে, এটাও রাসমঞ্চ আছে, জোড় বাংলা মন্দির আছে এটা।
আর এটা কি আছে? আচ্ছা, আর এটা
এটা এমনি টেরাকোটা কাজেরই ব্লক আছে,
আচ্ছা, এগুলোর দাম সব তিন হাজার সাতশো করে।
সাতশো। হ্যাঁ,
এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে তোমাদেরকে চলে আসতে হবে স্টল নাম্বার একুশে। আর এখানে আসলে তোমরা কিন্তু প্রচুর ভ্যারাইটিস এরকম ছেলেদের পাঞ্জাবি পেয়ে যাবে, মেয়েদের জন্য রয়েছে সুন্দর সুন্দর থ্রি পিস সালোয়ার সেট, আরো অনেক কিছু রয়েছে। তোমাদেরকে একদম নতুন একটা জুয়েলারি দেখাই যেটা তোমরা অন্য কোথাও দেখোনি। এটা হচ্ছে কাঠ আর পোড়ামাটির মেলবন্ধন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পোড়ামাটির, আর এগুলো বিডস গুলো হচ্ছে কাঠের। এর উপর দাদা কিন্তু খুব সুন্দর করে রং করছে, প্রত্যেক কটাই দেখছো বিভিন্ন রকমের রয়েছে। কিরকম দাম আছে এগুলোর?
এগুলো একশো থেকে শুরু, সাড়ে তিনশো পর্যন্ত লাস্ট।
একশো থেকে শুরু করে সাড়ে তিনশো, মানে একদম রয়েছে সাধ্যের মধ্যে এই জুয়েলারি গুলো, যে জুয়েলারি গুলো তোমরা অন্য কোথাও পাবে না। খুব সুন্দর সুন্দর রয়েছে, প্রত্যেক কটা কাজ দেখো একদম অনবদ্য।
এই ছবিগুলো আমার নিজের হাতে আঁকা,
এই ছবিগুলো আপনার? বাহ, কিরকম দাম আছে এগুলোর?
নিজে হাতে। ছবিগুলো রয়েছে নশো টাকা, আর এইখানে যা রয়েছে এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো, মানে নশো আর পনেরোশো। দারুণ, খুব সুন্দর।
হাতে আঁকা।
দাদা আমাকে এটা দিল পরার জন্য, আমি একবার পরছি আর তোমাদেরকে দেখাই জিনিসটা কিরকম। বাহ, একদম সত্যি বলছি ইউনিক, কারণ বিডস গুলো যেরকম কালার করা রয়েছে তার পাশাপাশি লকেটটা, এগুলো কিন্তু একদমই ইউনিক। আমি সত্যি কোনো মেলাতে এগুলো দেখিনি। এগুলোর দাম শুরু হচ্ছে একশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে।
এগুলো মানে জল দিয়ে ধোয়া যাবে, কোনোটার কালার এক বিন্দু উঠবে না।
জল দিয়ে ধোয়াও যাবে?
অবশ্যই অবশ্যই একটু দেখে নেন তাহলে। ডলুন ডলুন না, অনেকক্ষণই ডলুন, মানে কোনো রকম এক বিন্দু কালার উঠবে না।
সিরিয়াসলি আমি কিন্তু একদম জোরে জোরে ডলছি, দেখো দুর্দান্ত।
দুর্গার মুখগুলো দেখুন
বাহ, এগুলোর কিরকম দাম আছে?
প্রত্যেকটাই। এটা দেড়শো টাকা, দুশো টাকা,
এটা দেড়শো টাকা, আর এটা এটা দুশো টাকা। এই এত বড় লকেট দিয়ে এটার দাম হচ্ছে দুশো টাকা, আর এটার দাম হচ্ছে দেড়শো টাকা। ভাবা যায়?
এটা তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো টাকা।
কাজগুলো দেখুন প্রত্যেকটাই
নিখুঁত। এর সাথে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ কানের দুল। কানের দুলের স্টার্টিং প্রাইস কিরকম আছে?
তিরিশ, কুড়ি টাকা আর তিরিশ টাকা,
কুড়ি টাকা আর তিরিশ টাকা, মানে একদম সাধ্যের মধ্যে কিন্তু রেখেছে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি। তাই তোমাদেরকে আসতে হবে এই একশো উনিশ নাম্বার স্টলে।
একশো উনিশ।
এই বিষ্ণুপুর মেলা এতটাই বড় না, সিরিয়াসলি বলছি পায়ে ব্যথা হয়ে যাবে। আর তার জন্য তোমরা পেয়ে যাবে এই স্টলটা। এখানে আসলে তোমরা বেতের বিভিন্ন রকমের আসবাবপত্র পেয়ে যাচ্ছ, এরকম বড় সোফা সেট থেকে শুরু করে চেয়ার, তার পাশাপাশি একদম ছোট ছোট রয়েছে ফুলের সাজি, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই বিষ্ণুপুর মেলাতে। আর যদি মনে করো ঘরে ছোট জায়গা রয়েছে, তার জন্য রয়েছে তোমাদের জন্য এই মোড়াগুলো।
একশো ষাট নম্বর স্টলে আসলে, মানে এই বিষ্ণুপুর মেলাতে যদি একশো ষাট নম্বর স্টলে আসো তাহলে কত রকমের শাড়ি দেখতে পারবে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভ্যারাইটিস শাড়ি রয়েছে, তবে আমার চোখে বেশি ভালো লেগেছে হ্যান্ডলুমের এই শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে। স্টার্টিং প্রাইস কিরকম আছে?
আপনার পাঁচশো থেকে
পাঁচশো থেকে, পাঁচশো টাকা থেকে স্টার্ট হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি। এর মধ্যে রয়েছে এই ধরনের কালেকশন গুলো। এগুলো কি আছে?
প্রিন্ট, এটা হ্যান্ডলুমে প্রিন্ট।
হ্যান্ডলুমের প্রিন্ট। আর এগুলো
হ্যাঁ, এগুলো এই আপনার টিস্যু, টিস্যু
টিস্যু। আর এটা কি আছে?
এটা তাঁতের মধ্যে কাঁথার সিস্টেম, মানে নতুন ডিজাইন।
তাঁতের মধ্যে কাঁথা স্টিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁথা সিস্টেম।
দেখান একটু শাড়িটা একটু খুলে দেখান, এটা সত্যি একদম নতুন।
হ্যাঁ, এটা নতুন একদম।
কত দাম আছে এই শাড়িগুলো?
এটা আপনার আটশো টাকা দাম আছে।
এটার দাম হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ
বাহ, পুরো পাড়ের দিকটা যাচ্ছে এরকম সুন্দর সুতোর কাজ করা, পুরো শাড়িটাই যাচ্ছে এরকম।
হ্যাঁ, আর পুরো শাড়িটাই এরকম আছে। হ্যাঁ, কাঁথার সেলাইয়ের মতন আছে।
বাহ, আর এর মধ্যে কালার অপশনস পাবো?
হ্যাঁ, কালার পাবেন, এখানে আরো কালার আছে, অনেক কালার আছে। এই যে
বাহ, মানে পাঁচ ছটা কালার অপশনস পেয়ে যাবো।
আটশো,
আর এটা কি শাড়ি আছে? এগুলো ডিজিটাল প্রিন্ট।
ওটা ডিজিটাল প্রিন্ট,
আর এই কাঁথা স্টিচের কিরকম দাম আছে?
ওটা আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে চার হাজার টাকা আসবে।
প্রচুর প্রচুর শাড়ি রয়েছে, ডিসকাউন্ট দিয়ে চার হাজার টাকা।
হ্যাঁ, ওটা আপনার রেশম আছে আর এই মটকা আছে।
শাড়িটা কি রয়েছে? বাহ, কালার অপশনস গুলো এখন খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু। মানে কোষা সিল্ক থেকে শুরু করে তোমরা মাসলিন জামদানি, স্বর্ণলতা জামদানি, টিস্যু এমব্রয়ডারি, মটকা কাঁথা, কোটা জামদানি সমস্ত কিছু পেয়ে যাচ্ছ এই একশো ষাট নম্বর স্টলে। দেখো, শীতল পাটি একটা সময় আমাদের বাড়িতে সবারই থাকতো, এখনো আছে, কিন্তু শীতল পাটি যদি তোমরা এখনো না কিনে থাকো তাহলে বলবো এরকম সুন্দর সুন্দর শীতল পাটির ব্যাগ কিনতে পারো, যেগুলো তোমরা ছোট ছোট পার্স হিসেবে ব্যবহার করতে পারো। তার সাথে রয়েছে এরকম সুন্দর সুন্দর ব্যাগ। এখানে তোমরা ছোট থেকে বড় প্রচুর ব্যাগের আইটেমস পেয়ে যাচ্ছ এই শীতল পাটির মধ্যে। এগুলোর কিরকম দাম আছে? সাড়ে তিনশো টাকা। আর এই পার্টস গুলোর কিরকম দাম আছে? দেড়শো। আর এটা পঞ্চাশ টাকা, মানে স্টার্টিং প্রাইস পঞ্চাশ। পঞ্চাশ টাকা থেকে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর পার্স। এগুলো কিন্তু মায়েদের জন্য একদম আদর্শ। মানে যে সমস্ত মায়েরা এখনো বাজারে যান তারা কিন্তু এখানে টাকা নিয়ে একদম বাজারে চলে যাবেন। আর এগুলোর দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর এই শীতল পাটির কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে। শুধু এখানে নয়, তোমরা কিন্তু এই বিষ্ণুপুর মেলাতে আসলে শীতল পাটির মধ্যে প্রচুর প্রচুর স্টল পেয়ে যাবে। বিষ্ণুপুর মেলা তোমাদেরকে সবসময় কিন্তু অবাক করে দেবে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেরকমই একটা স্টলে, যে স্টলে আসলে তোমরা পাটের খুব সুন্দর সুন্দর শোপিস পেয়ে যাচ্ছ।
কাউকে যদি গিফট করো না, সে অবাক হয়ে যাবে যে এইগুলো পাট দিয়ে তৈরি। হ্যাঁ, আশ্চর্য হলেও এগুলো কিন্তু সব পাট দিয়ে তৈরি। সেরকম সুন্দর সুন্দর হাঁস হোক, ময়ূর হোক, বা এরকম সুন্দর সুন্দর গণেশ ঠাকুর। এছাড়াও তোমরা সিনারির মধ্যে পেয়ে যাচ্ছ প্রচুর ভ্যারাইটিস। স্টলটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে এই পাটের জিনিস দিয়ে। এই একশো সতেরো নম্বর স্টলে আসলে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর শোপিস পেয়ে যাচ্ছ নিজেদের জন্য বা কাউকে গিফট করার জন্য। আচ্ছা, এটা কি আছে? শাকের গুঁড়ো। কি হয় গো শাকের গুঁড়ো দিয়ে? মুখে মাখে। আচ্ছা, তোমরা এটা দিয়ে মানে এই শাকের গুঁড়ো দিয়ে আলপনাও দিতে পারো, আর কারো যদি আমার মতো এরকম ব্রণ হয়ে থাকে তাহলে তোমরা সেখানেও ব্যবহার করতে পারো। আর আবারও টেরাকোটা। টেরাকোটা মানেই হচ্ছে এরকম সুন্দর সুন্দর ঘোড়া। মানে যারা বিষ্ণুপুর ঘুরতে এসেছে তারা যে এই শোপিস গুলো কেনেনি এটা হতেই পারে না। প্রত্যেকের কাছে প্রিয় হচ্ছে বিষ্ণুপুরের এই টেরাকোটার ঘোড়াগুলো। এছাড়াও তোমরা মা দুর্গা থেকে শুরু করে গণেশ, সরস্বতী সমস্ত কিছুই পেয়ে যাবে। বিষ্ণুপুর মেলায় আসলে হাতে কিন্তু অনেকটা সময় নিয়ে আসবে। মাঠটা কিন্তু বিশাল বড় এবং তিনটে পার্টে কিন্তু এই মেলাটা হচ্ছে। একটা পার্টে অনুষ্ঠান হচ্ছে, সেখানেও তোমরা কেনাকাটা করতে পারবে। আবার এখানেও হচ্ছে ছোটখাটো অনুষ্ঠান, তার পাশাপাশি রয়েছে প্রচুর স্টল। আর আমি এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সেই স্টলে তোমরা পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর আজরাক থেকে শুরু করে তসরের কাঁথা স্টিচের মধ্যে রয়েছে প্রচুর ভ্যারাইটিস শাড়ি। তার আগে আমি তোমাদেরকে দেখাবো এই শাড়িটা। এটা কি শাড়ি আছে? এটা কি ব্লেন্ডেড না পিওর? পিওরের মধ্যে রয়েছে। আর কিরকম দাম আছে এগুলোর? ছ হাজার টাকা। বাহ, পুরো শাড়িটাই রয়েছে কিন্তু এরকম হাঁসের মোটিভ। এই একই কালার রয়েছে, এটার মধ্যে রয়েছে এরকম ব্ল্যাক। এটা কি শাড়ি আছে? এটা তসর। কি গাছি বাই গাছি না পিওর? পিওর তসর, গাছি বাই গাছি নয়। আচ্ছা, এটা গাছি বাই গাছি নয়, পিওর তসর। তার মধ্যে রয়েছে কাঁথা স্টিচ। কিরকম দাম আছে এগুলো? সাড়ে ছ হাজার। মানে এখানে তোমরা প্রচুর ভ্যারাইটিস জিনিস পাবে। এখানে তোমরা ওয়ান পিস পেয়ে যাচ্ছ, সুন্দর সুন্দর কাঁথা স্টিচের পেয়ে যাচ্ছ, দারুন দারুন জ্যাকেট রয়েছে, কুর্তি রয়েছে। এখানে তোমরা কুর্তির মধ্যেও কিন্তু প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে। এই দেখো তসরের কুর্তি, কত দাম আছে? সাড়ে পাঁচশো। তসরের কুর্তি তোমরা এই বিষ্ণুপুর মেলাতে পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এর মধ্যে অনেক রকমের কিন্তু কালার অপশনস রয়েছে। এটা হালকা কালারের মধ্যে রয়েছে, এটা রয়েছে ডিপ সবুজের মধ্যে, এখানে পার্পল থেকে শুরু করে অরেঞ্জ, আরো অনেক কিছু রয়েছে। ঢাকাই জামদানির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর এরকম কুর্তি। এগুলোর কিরকম দাম আছে? চারশো টাকা। এগুলোর দাম হচ্ছে চারশো টাকা। যেহেতু এখানে অনুষ্ঠান চলছে তাই আমাকে তো একটু জোরে বলতেই হবে। আমার কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু কি বলতো, এত মেলায় ঘুরতে আমি ভালোবাসি, কারণ এখানকার প্রত্যেকটা জিনিস হয় ইউনিক, তার পাশাপাশি দামটাও কিন্তু হয় খুবই রিজনেবল।
আজরাকের মধ্যে, একদম পিওর আজরাকের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর জ্যাকেট। তাছাড়াও রয়েছে ওয়ান পিস, এখানে তোমরা পেয়ে যাচ্ছ শার্ট, তাছাড়াও রয়েছে কুর্তি, এখানে তোমরা পেয়ে যাবে শার্ট, এখানে রয়েছে আরো সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, ব্লাউজ থেকে শুরু করে বিভিন্ন রকমের শাড়ি কুর্তি পেতে হলে তোমাদেরকে কিন্তু আসতেই হবে এই বিষ্ণুপুর মেলাতে। আজ হচ্ছে মেলার দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে বিষ্ণুপুর মেলা কিন্তু পুরো জমজমাট। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান চলছে, গান হচ্ছে, আর তার পাশাপাশি রয়েছে এত রকমের স্টল, যেখানে তোমরা ছেলে থেকে শুরু করে মেয়ে বাচ্চাদের জন্য রয়েছে প্রচুর প্রচুর স্টল, শাড়ি, জুয়েলারি, গয়না তো রয়েছেই, তার পাশাপাশি পাঞ্জাবি থেকে শুরু করে বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর ড্রেস। আর আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে ফুড স্টল। আরে বাবা, মেলায় আসবে আর মুখরোচক খাবার দাবার খাবে না সেটা তো হতে পারে না। বিষ্ণুপুর মেলায় আসলে প্রচুর ফুড স্টল রয়েছে, সেটা তোমার কাবাব থেকে শুরু করে ফুচকা, ঝালমুড়ি, চুরমুর সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ। মেলাটা কিন্তু শুরু হয়ে গেছে তেইশে ডিসেম্বর থেকে, মেলাটা চলবে উনত্রিশে ডিসেম্বর অবধি। সময় হচ্ছে দুপুর বারোটা থেকে রাত সাড়ে আটটা বা নটা অবধি। যে কোনো দিন চলে আসো, উনত্রিশে ডিসেম্বর এখনো অনেকটা দেরি আছে। তাই যারা এখন এই মুহূর্তে শান্তিনিকেতন বা বিষ্ণুপুর ঘুরতে আসছো তারা কিন্তু এক ঝলকে এই মেলাটা ঘুরে যেও। আর যারা আসতে পারছো না তারা অবশ্যই এবং মৌসুমীর এই ব্লগটা দেখে নিও, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো এই ব্লগটা কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের প্রিয়জন বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করো। আজকের মতো মৌসুমী বিদায় নিচ্ছে, দেখা হবে অন্য কোনো সুন্দর সুন্দর মেলার খোঁজ নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো এবং মৌসুমী।